ধারে লেবুর তলে থোকায় থোকায় জোনাক জ্বলে।
ফুলের গন্ধে ঘুম আসে না, একলা জেগে রই। মাগো আমার কোলের কাছে Kajla didi koi?
সেদিন হতে কেন মার দিদিরে না ডাকো?
দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ঢাকো?
খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন,
ও ঘর থেকেই কেন মার দিদি আসে না কো?
আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো?
বলো মা, দিদি কোথায় গেছে, আসবে আবার কবে?
কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে।
দিদির মতন ফাঁকি দিয়ে আমিও যদি।